সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বিগত অনেক দিন, অনেক কয়দিন পরে ভুট্টার জমিতে আসছি। আজ প্রায় আঠাশ দিন বয়স, আজকে আঠাশ তারিখ। এই ভুট্টাগুলো লাগাইছিলাম হচ্ছে এক কি দুই তারিখে। তো প্রায় আঠাশ দিন পর বর্তমানে ভুট্টার জমির কি অবস্থা আছে, কি করতেছি, সবগুলো একটু আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। আলহামদুলিল্লাহ, আজকে এই ভুট্টাগুলার বয়স মোটামুটি আঠাশ দিন, সরি সাত দুই তারিখে লাগাইলে আজকে আঠাশ তারিখ, মানে ছাব্বিশ দিন বয়স আর কি। তো ছাব্বিশ দিন বয়সে আমরা ভুট্টার জমিতে বর্তমানে লাঙ্গল টানতেছি। তো এর আগে লাঙ্গল টানি নাই, এ গত সিজনেও লাঙ্গল টানি নাই, কারণ অতটা লাগে নাই। তো এবার টানতেছি কেন, আপনার যদিও বা আগাছানাশক দিছি, তাও দেখা যাচ্ছে আমার লাইনের মাঝখানে প্রচুর আগাছা, প্রচুর বলতে খুব যে হয়েছে তাও না, আবার যে খুব হয় নাই তাও না। তো এখন লাঙ্গল টানার কারণে সেই আগাছাগুলো মাটির তলে তলায় যাচ্ছে অনেকটাই, মানে মাটিতে ঢেকে যাচ্ছে। আর ওই গাছের গোড়ায় যে এইটা টুকটাক থাকতেছে, এটা যখন আমি পানি দেবো, পানি দেওয়ার পরে এই গাছগুলো যখন কোমর হাঁটু সমান কোমর সমান হবে, তখন আমি আগাছানাশক আবার দিব। তো সেই ক্ষেত্রে ওই আগাছাগুলো নষ্ট হয়ে যাবে। আর লাঙ্গল টানার কারণ হচ্ছে আপনার ভুট্টার জমি হচ্ছে আরামপ্রিয় একটা আবাদ। তো এটা যত আরাম পায় তত আর কি খুব ভালো হয়। এই দেখেন এখানে আমার আমার জমি এবং ওই যে আমার পাশের জমি, হ্যাঁ এই যে এই এই জাইলের ওই পাশের যে জমিগুলো, এগুলো কয়েকদিন আগে লাঙ্গল টানছে। তো ওই এই এই দুইটার তফাৎটাই একটু দেখেন। হুম আমি একটু আগায় যাই যদি আপনাদের দেখাই। তো অনেকেই আপনার কোদাল দিয়ে বেঁধে দেন। তো কোদাল দিয়ে বেঁধে দিলে কি হয়, আপনার অনেক সময় লাগে, হুম আর অনেক ভুট্টা চাষির খরচ অনেকটাই বেড়ে যায়। তো লাঙ্গল টানলে এই খরচটা লাগে কম। আর লাঙ্গল আবার আপনার যে কোনো মাটিতে টানা যায় না, শুধুমাত্র বড় ট্রাক্টরে যেই জমিগুলো চাষ করা হয় এগুলো এই লাঙ্গল টানা যায়। তাছাড়া ছোটো ট্রাক্টরে চাষ করলে ওই জমিগুলো এইভাবে লাঙ্গল টানতে খুব কষ্ট হয়। এই যে এগুলো আগের দিন, মানে চার পাঁচ দিন আগে আর কি লাঙ্গল টানছে, আর এটা আজকে টানতেছি। তো আশা করতেছি এটা চার পাঁচ দিনের মধ্যে এইরকম হয়ে যাবে। আর লাঙ্গল টানার আগে আমি এই আমার জমিতে জিঙ্ক দেই নেই, মানে জিঙ্ক সারটা দেওয়া হয় নাই চাষের সময়। তো এখন আমি এক কেজি করে জিঙ্ক এবং দশ কেজি করে ইউরিয়া, সাথে এক কেজি করে সুফলা নামে আমাদের এখানে শিকড় বর্ধক পাওয়া যায়, আপনার সম্ভবত অটোক্রপ কেয়ারের। তো এই তিনটা জিনিস দিয়ে ছিটায়া তারপরে লাঙ্গল টানতেছি। এই যে এইখান থেকে, এই যে এই এল থেকে ওই লোকটা যেখানে টানতেছে ওই পর্যন্ত, তার ওইখানে আর দুই তিনটা লাইন আছে অবশ্য, ওই পর্যন্ত এক বিঘা জায়গা আছে। তো বর্তমানে বাঁচতেছে হচ্ছে দশটার কাছাকাছি। তো এই দুই ঘন্টার মধ্যে একটা লোক মোটামুটি এক বিঘা জায়গা টানলো লাঙ্গল। আমি যদি এটা কোদাল দিয়ে বানতাম তাহলে এটা কখনোই সম্ভব হতো না। লাঙ্গল টানা একটাই সুবিধা। আর ঘাসের কথা যদি বলি, আমার যেহেতু লাইনটা একটু ইয়া মানে অনেক চওড়া, সেই জন্য লাঙ্গলটা ওইভাবে বানাই নেওয়া হয়েছে। এই যে সবগুলোর ঘাস যে ঢাকছে তা না, এই যে এখানে কিছু ঘাস আপনার বের হয়ে আছে, এইটা যদি ঢাকতে পারতো তাহলে আরও ভালো হইতো। হ্যাঁ, টুকটাক আছে, বের হয়ে আছে। যদি আমি পানি দেওয়ার পরে ওই লাইনে গাছের গোড়ায় যে আগাছানাশক আছে এটা স্প্রে করে দিব, আলহামদুলিল্লাহ ওইটাও নষ্ট হয়ে যাবে। তো এই ছিল বর্তমানে অবস্থা। আরও কেউ কোনো কিছু জানতে চাইলে আমার ভিডিওর সরি পেজে এবং ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনার সমস্যা সহ পোস্ট করতে পারেন। করলে আল্লাহ রহমত আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।